ওং ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মুখ্য মামৃতাৎ। তারকেশ্বর যাওয়ার 3 ধাপ আমরা যথাক্রমে পার করে এসেছি, তার লিঙ্ক আমরা আমার ডেসক্রিপশনে দিয়ে রাখলাম। যাই হোক, জগন্নাথ ঋষি ব্লকে আপনাদের সবাইকে স্বাগত। চলুন আমরা এবার আমাদের অন্তিম লগ্নের পথ চলা শুরু করি। এই লোকনাথ বাবা থেকে বাবা তারকেশ্বর ধামের দূরত্ব 2 কিলোমিটার। সকাল 7:30টার সময় আমরা হাঁটা আরম্ভ করলাম। আগের দিন নিমাইতীর্থ ঘাট থেকে দুপুর 2টোর সময় জল তুলে হাঁটা আরম্ভ করেছি। এখন বর্তমানে 8টা সকাল বাজে। একটুও কিন্তু ক্লান্তি ভাব নেই, মনে কিন্তু প্রচণ্ড আনন্দ লোকনাথ বাবা পৌঁছানোর পর। কারণ আর মাত্র 1 ঘন্টার মধ্যেই বাবার সাথে আমাদের দেখা। প্রথমেই বলে রাখি, বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহুদূর। তা আপনাদের সাথে একটা কথা শেয়ার করি। আমাদেরই এক আত্মীয়, তার 4 বছরের সন্তান, কথা বলতে পারতো না, হাঁটতে পারতো না। তার মা এই তারকেশ্বর বাবার কাছে মানত করার পর 1 বছরের মধ্যেই তার সন্তান হাঁটতে শিখেছে, কথা বলাও শিখে গেছে। বাবার কি অশেষ লীলা, তাই না?
भोलेनाथ शिव शंभू तेरी शरण में हम हैं आए, बस लीन
অনেক প্রতীক্ষার পর অবশেষে আমরা পৌঁছালাম বাবার বাড়িতে। এই হচ্ছে বাবা তারকেশ্বর ধামের ঢোকার গেট। আমরা এই গেট দিয়ে আস্তে আস্তে প্রবেশ করলাম। প্রচুর লাইন, প্রচুর লাইন পড়েছে। তা আমরা এই ভেতর দিয়ে লাইন দিয়ে আমরা এগিয়ে চললাম।
कर्पूरगौरं करुणावतारं संसारसारं भुजगेन्द्रहारं
कर्पूरगौरं करुणावतारं संसारसारं भुजगेन्द्रहारं सदा वसन्तं हृदयवृन्दे भवं भवानी सहितं नमामि।
ভোলে বাবা ত্রিশূলধারী জটাধারী, বোম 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 বোম, ভোলে বাবা, ভোলে বাবা, ভোলে বাবা।
नागेन्द्रहाराय त्रिलोचनाय भस्माङ्गरागाय महेश्वराय। नागेन्द्रहाराय त्रिलोचनाय भस्माङ्गरागाय महेश्वराय। नित्याय शुद्धाय दिगम्बराय तस्मै नकाराय नमः शिवाय।
আমরা প্রতিবারই বাবার মন্দিরের সেবাই সুকুমার গাঙ্গুলির উমানিবাসে উঠি। তা আমরা আস্তে আস্তে ওই উমানিবাসের পথে এগিয়ে চলেছি। এখন হয়তো সুকুমার গাঙ্গুলি আমাদের মধ্যে নেই, কিন্তু তার পরবর্তী বংশধরেরা বাবার সেবা পুজোর দায়িত্বে আছেন। চলুন, আমরা উমানিবাসে পৌঁছে গেছি প্রায়।
হ্যাঁ, আপনার শরীর ঠিক আছে তো? হ্যাঁ, আজকে চলো।
ইনি হচ্ছেন সুকুমার গাঙ্গুলির বংশধর সায়ন গাঙ্গুলি। এখানে আপনারা চাইলে আসতে পারেন। এখানে ঘর ভাড়াও পাওয়া যায়, আপনি ঘর নিয়ে থাকতেও পারবেন এবং ওনার অধীনে সুন্দর মতো পুজোও দিতে পারবেন। তবে একটা কথা বলে রাখি, এই শ্রাবণ মাসে বাবাকে কিন্তু স্পর্শ করে দর্শন বা জল ঢালা যাবে না। এই শ্রাবণ মাসে বাবাকে চোঙেই জল দিতে হবে। তা চলুন আমরা এগিয়ে যাই বাবার মন্দিরের দিকে। আমরা এগিয়ে গিয়ে দুধ পুকুরে চান করে তারপর আমরা জল বাবার মন্দিরের সামনে গিয়ে বাবাকে দর্শন করব এবং চোঙের মধ্যে জল দিয়ে বাবার মাথায় জল দেব। আমরা পুরোটা দেখাতে পারলাম না, ভেতরে ক্যামেরা নিতে পারলাম না।
তাই যতটুকু সম্ভব আমি আপনাদের দর্শন করালাম বাবাকে। এখানে আপনারা চাইলে 100 টাকা স্পেশাল টিকিটও লাইন দিতে পারেন, অথবা ফ্রি লাইনও আছে। ফ্রি লাইনটা একটু প্রচণ্ড ভিড় পড়ে, আর 100 টাকার লাইনে তুলনামূলক কম। আর মহিলাদের জন্য আলাদা লাইনের ব্যবস্থাপনা আছে।
Shiv Shambhu Om Sham Om Sham Om Sham Shiv Shambhu Om Sham Om.
অবশেষে আমরা দুধ পুকুরে চান করে বাবার মাথায় জল দিয়ে বাবাকে দর্শন করে বাবার আশীর্বাদ নিয়ে আমরা বাবার সেবাইত সায়নদার আশীর্বাদ নিয়ে আমরা সবাই মিলে বাড়ির দিকে রওনা হলাম। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন একটি ব্লগে।